কারণ কি? কারণ সন্তানের কাছে টাকা আছে, কিন্তু বাবারে 500 টাকা দিয়ে কিনে একটা লুঙ্গি পরাইতে পারে না, সন্তানের সে সামর্থ্য নাই, মা কবরে। হে মুরব্বী, হে যুবক, হে আমার পর্দার অন্তরালের মা, তোমরার বুঝি মা নাই বাবা নাই। এখন চাইলে আব্বা আম্মার 100 টাকা হাত খরচের জন্য দিতে পারো না, আব্বা আম্মা কবরে। আগে একবেলা ভাত না খেলে মা ডাক দিয়ে কইতো, ফুটকিরে ভাত দি খাস না, পেটটা দি পিঠের লগে লাইগা রইছে। এখন 2-3 বেলা ভাত না খেলে কেউ একবার আইসা তোমার জিগায় না। আগে রাত্রবেলা মা জননী নিজে ভাত না খেয়া ভাতগুলা নিয়ে বসে থাকতো, ভূতেরে খাওয়াইবো। কিন্তু এখন বাড়িতে গেলে বউ নিজের মতো ঘুমায়, ভাত নিজে বাইরে খাওয়া লাগে। হে সন্তান, আগে কোনো ঝগড়া পাসাদে লিপ্ত হইলে তোমার বাবা তোমারে দমক দিয়া ঘরে নিয়ে যাইতো। এখন কোনো দ্বন্দ্ব হইলে কেউ তোমার একবার ডাক দিয়া ঘরে নিয়ে যায় না। আগে কাজ শেষ করে বাড়িতে আইলে বাপে জিগাইতো ফুতাইছিস নিয়ে, এখন কেউ জিগায় না। আগে কাজে যাওয়ার সময় মা তোমার দিকে তাকাইয়া তোমার মাথা মুচ্ছা দিত, এখন কেউ দেয় না। আজকে দুপুরবেলা জুমার নামাজের পরে আমার মসজিদে এক মুসল্লি বিদেশ থেকে আইয়া আমার কাছে কয়, হুজুর, এই এক বছরের ভিতরে আমি বিদেশ থেকে তিনবার আসছি, তিনবার ছুটিতে আসছি, আসার পরে আমি দেশে থাকতাম পারছি না, কারণ আমি আমার ঘরের ভিতরে দেয়া আমার মা যেই খাটটার ভিতরে ঘুমাইতো দেখলে আমার চোখের পানি বায়া বায়া পড়ে। আমার মা অসুস্থ অবস্থায় ছিল, অসুস্থ মারে আমি দেখতাম, কিন্তু এখন আমার মা নাই, আমি আমার মারে দেখি না, আমার মা কবরে। হুজুর, আমার আব্বা জানের হাতের লাঠিটার দিকে চাইলে আমার চোখের পানিটি বায়া বায়া পড়ে। আমার আব্বা জানের লাঠিটা বট দিয়া দিয়া চলতো। আমি বিদেশ যাওয়ার আগে আমার আব্বা জান একদিন আমারে এ লাঠিটা হাতের মধ্যে ধরাইয়া কইছে, পুত তুইও একদিন বুড়া হইবি, তবে মনে রাখিস বিদেশে যাইয়া আমি আব্বা আম্মারে বুইলা যাইস না, অনেক ফুতেরা এমন করছে। হুজুর বিশ্বাস করেন, লাখ লাখ টাকা কামাই করি, আমার মনটা শান্তি নাই। বিদেশ থেকে আসার পরে আমার ফুতের জন্য আমি দামি মোবাইল আনছি, আমার বউয়ের জন্য স্বর্ণ আনছি, আমার বোনের জন্য আমি দামি জামা কাপড় আনছি, আমার বোনের জামার জন্য আমি মোবাইল আনছি, হাতের ঘড়ি আনছি। হুজুর আমার মার জন্য আমি বিদেশ থেকে আসার সময় আমি নামাজের মুসল্লা আনছি, বিদেশি বোরকায় আনছি। হুজুর আমার আব্বা জানের জন্য বিদেশ যাওয়ার পরে আমি একটা বিদেশি লাঠি কিনছিলাম, বিদেশ থেকে আসলে বাড়িতে আমার আব্বারে দিমু। আমার নসিব বড় খারাপ, বিদেশ থেকে আসার পরে আমার মারেও বাড়িতে দেখি না, আব্বারেও বাড়িতে দেখি না, আমার মা বাবা দুইজন কবরে। এ সন্তান, একটাবার চিন্তা করো, মা বাবা কবরে, আম্মা আব্বা যদি বাইচা থাকতো তুমি সন্তান তোমার মা বাপরে কত খানা খাওয়াইতা। আজকে তোমার মা কবরে, তোমার ঘরে কত মেহমান খানা খায়, কিন্তু তুমি তোমার মার লোকে মুখে এক লোকমা খানা দিতে পারো না। তোমার আম্মা যান কবরে, তোমার মার মুখে এক লোকমা খানা দিতে পারো না। তোমার আব্বা যান কবরে, আব্বা জানরে দামি কোনো জামা কাপড় পরাইতে পারো না। এ সন্তান, যাদের মা বাবা বেঁচে আছে ওই মা বাবার মতো রত্নটারে এখন থেকে যত্ন করো। আল্লাহর কসম, তুমি সন্তানের উন্নতি কেউ থামাইয়া রাখতে পারবে না। আর যাদের মা বাবা নাই তারারে জিজ্ঞাসা করো, আমার টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, আমার মা বাপরে দিতে পারি না। সন্তানের দলেরা, মা বাপ যদি বাড়িতে থাকতো, সুস্থ থাকতো, প্রতি মাসে যদি মা বাপরে 1000 টাকা করে হাত খরচ দিতা, 12 মাসে 12,000 টাকা মা বাবার হাত খরচ লাগতো। মা বাপ যদি অসুস্থ থাকতো, মা বাবার যদি 1000 টাকা করে ওষুধের খরচ মাসে মাসে দিতা, 12 মাসে 12,000 টাকা লাগবো। 12,000 টাকা না, মা বাবার জন্য তোমার মা কবরে, বাবা কবরে, আম্মা আব্বার কবরে আল্লাহ যেন জান্নাতি খানার ব্যবস্থা করে। একটা সন্তান নিয়ে দাঁড়ায়া বলবা, হুজুর আমার মা বাবার কবরের আযাব আমি মাপ চাই, এই মাহফিলে আগামী বছর আমার মা বাবার জন্য আমি 10,000 টাকা দান করে দিব। একজন সন্তান যদি থাকো, ওই মা বাবার মোহাব্বতে হাতটা বাড়াইয়া বলবা। মানুষ অনুযায়ী সন্তোষজনক আওয়াজ হয় নাই। আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন খালিকিস সামাওয়াতি ওয়াল আরদি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া হাবিব তাবিবানা ওয়া কুলুবানা ওয়া মুরশিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা ওয়া শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরা ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। এবার স্পিকার আনছে না, স্পিকার আনছে না, এবার স্পিকার আনছে না। মুহাম্মাদ ওয়া আলা আলি। কানে লাগে না সাউন্ড। ডাকলেনি প্রাণ ঠান্ডা হবে, তোমায় না দেখিলে নয়নে, দেখিলে জীবন ধন্য হবে নবী গো আপনাই নয়নে। আল্লাহুম্মা সাল্লি। আওয়াজ কানে লাগে না, কানে। মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাও। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন আল্লাহ রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা, ভালো লাগার। আপনি বোঝেন কথা আমার। এখন মাস্টারটা বাইরে রয়েছে, ট্রেবেলটা লগে বাইরে রয়েছে, বেশটা কমবো, ট্রেবেলটা একটু কমবো, এই যে শোঁ করে আওয়াজটা দিয়ে এটা কমবো, কমাইয়া ইকুর যে সাউন্ডটা একটু লাইরে একটু সাউন্ডটা হাই করে দেন, ইকুর উপরে সাউন্ডটা। সুইচটা কি বন্ধ নাকি? ইকু সুইচটা বন্ধ মনে হইতেছে লালটা। হ্যাঁ, আসলে কেন তুমি ইকুটা বন্ধ রাখলা? আরে তুই তো সেনা কামলা, বুঝছেন না আমরা কাহিনী ন্যায় ছোট দেখে আর সো লাগে না কেন? কষ্ট পাইলাম। বলেন আমাদের ভালোবাসার জায়গা মদিনায়, বিশ্বাস আমরা অন্তরে আসেনি? জোরে কন্যা আসেনি? জোরে কোন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার। ইকু সুইচটা দাও, ওই যে লালটা। ভালো লাগার জায়গা মদিনা, মদিনা শরীফি দয়ার খাজিনা, মদিনা শরীফি দয়ার খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো।
তুমি কি মেকানিক? মেকানিক উনিও কি আপনার লগে? তুমি যে এখন বাড়াই দিছো সাউন্ড আছে অন কালার কিছু সাউন্ড ঠিক করো, শোষো করতেছে, সাউন্ড একটু ঠিক করো, মানে ইকুটা কমাইলো, কমাইয়া হালকা ডিলের সাউন্ডটা মাঝখানেরটা দিলে এইটা ডিলের সাউন্ডটা ইকুটা একটু কমাই। তুমি কিন্তু কমাও না, তুমি যে সিপো সিপ এটা আমি বুঝি, কিন্তু আমি এটি বুঝি। সাউন্ড একবারে নিট অ্যান্ড ক্লিন করে লাও, মানে আমার শুধু সাউন্ড হইলে চলবো, বুঝুনি কাহিনিটা? তাহলে বলেন ভালোবাসার জায়গা মদিনায়, বিশ্বাস আসেনি অন্তরে? তাহলে মহাব্বতের আওয়াজে জোরে জোরে পড়েন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনা, মদিনা শরীফি দয়ার খাজিনা, মদিনা শরীফি দয়ার খাজিনা, আশেক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা। এটা করলেন একলা দিয়ে দেওয়া কি করেন একটু বাদ বই কেমন? এটা জগৎপুর বাজার যাওয়ানোর আগে চাক্কা পাংচার হয়ে যাবো। মদিনা যাইতে হইলে ইমানি আওয়াজ, জজবল আওয়াজ দেওয়ান লাগবো। আপনারা কোন আমরা মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চাই ডান হাত তুলে উচ্চ কণ্ঠে আবার জোরে একটা তাকবীর দিও, জোরে জোরে,
নারায়ে তাকবীর,
তারপরে গলা জোরে জোরে।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দা
নবী আলীর দুশমনেরা,
হুশিয়ার, জোরে কন,
কালিয়াপুর দরবার শরীফ, কালিয়াপুর দরবার শরীফ, শাহিন শাহ সিরকুট দরবার শরীফ।
জোরে কন জিন্দাবাদ, জোরে কন মারহাবা। তাহলে মদিনা যাইতে চাই কি চাই না? একটু সময় লাগবে, আমি মানুষ এগুলোর আনতে হারমু, আমি জানি তো। এ বাজারে দোয়ানে হাটে যেগুলো আছে এগুলো সব দিনের আনন্দ যাব। গত বছর করছি গতকালকে, মানে মেরাজের রাইতে, এবছর হইতেছে মেরাজের একদিন পরে। তবু আমি গত বছর তো মসজিদ চালাই, এরপর আপনাদের এখানে আসছি। গতকালকে আমি মসজিদেও আসছিলাম না, আসছিলাম হবিগঞ্জে। আজকে আপনাদের এখানে, আগামীকাল লাকসাম। এমনি মোটামুটি ধারাবাহিক চলতেছে। শুধু আপনারা আমার সাথে একটু জজবা দিয়ে ওয়াজ শোনাইবে, আমার সাথে আওয়াজটা দিবেন, আমি ওয়াজ করতে আমার অসুবিধা হবে না। শুধু আপনারা একটু মহাব্বতের আওয়াজে পড়েন। অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, দয়াল আল্লাহ রেনে দয়।
রেনে নসিবি করেন মদিনা, লা ইলাহা লাহ লা ইলাহা। হায়রে আমরা বড় ভাগ্যবান, আমরার নবী আল্লাহর মেহমান, ঠিক কি না? গতকালকে রাত্রবেলা আমার নবীজি আল্লাহর বাড়িতে মেরাজ করছেন এই রজব মাসের 26 তারিখ দিবাগত রাত, 27শে রজবের আগের রাত। বলেন আমরা মদিনা যাইতাম চাই কি চাই না? বলে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ রেনে দয়া রেনে নসিবি করেন মদিনা, লা ইলাহা লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা রে, ও আমার আদ্রা দক্ষিণ পাড়া মোস্তফার দোকান সংলগ্ন মহাপবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আলী আহমদ দরবেশ উরুফে উদিলা হুজুর ও কবরবাসীর স্মরণে এই যুব সমাজের উদ্যোগে ইমানি নুরানি জলসার মধ্যে আগন্তুক আমার বাবারা, বন্ধুরা, আমরা সবাই আল্লাহর বান্দা, আল্লাহর দেওয়া জবান দিয়া আমরা আফদালু জিক্রি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলাম। আমার নবী কয়, উম্মত রে, এই দুনিয়ার জমিনের মধ্যে আফদালু জিক্রি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে উত্তম জিকিরটার নাম হইল লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ, আর সবচাইতে উত্তম দোয়াটার নাম হইল আলহামদুলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা তো লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরও করি, আমরা তো আলহামদুলিল্লাহ দোয়াও করি নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, কিন্তু আমরা এই সকল জিকির করার পরেও আমরার মনটার ভিতরে শান্তির দরকার। আমরা জীবনে গুনাহ করছি, আমরার কাছে তো ভালো লাগে না। আমরা অনেক গুনাহ করছি লুকাইয়া লুকাইয়া, আমরা অনেক গুনাহ করছি গোপনে গোপনে। দাড়ি পাকা মুরব্বী বাবারা একটা বার চিন্তা করে দেখেন, আপনার জীবনের গুনাহগুলা যদি আপনার ফুতেরা দেখত, সন্তানে দেখত, আপনার বাবা কইয়া পরিচয় দিত না। যুবকের দল রে, তোমার গুনাহ যদি তোমার মা দেখত, তুমি সন্তানরে সন্তান বইলা পরিচয় দিত না। সবার কথা বাদ দিলাম, এই শামীম রেজার গুনাহ যদি আপনারা দেখতেন, আমার মনে হয় না মাহফিলে বক্তা বানাইয়া দাওয়াত দিতেন। আমার আল্লাহর দরবারে শুকরিয়া, আমার আল্লাহ তাআলা আমার গুনাহগুলা গোপন কইরা রাখছে। ওই আমার আল্লাহ, আপনার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই, আপনার জীবনের গুনাহগুলা গোপন কইরা রাখছেন। মাবুদ গো, আজকে এই আদ্রা এলাকার যুব সমাজের উদ্যোগে এলাকাবাসীর সহযোগিতার মাহফিলে বৈশা আপনার কাছে তওবা করি, তওবা করি, আর কোনোদিন গুনার দিকে কদম বাড়াইতাম না। আপনারা বলেন, আজকের মাহফিলে বৈশা আমরা যদি আমার আল্লাহর কাছে জীবনের গুনার জন্য তওবা করি, ক্ষমা চাই, আমার আল্লাহ আমরার জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? জোরে কন্যা, পারে কি পারে না? ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানাও কত বাদশারে ফকির, এসবে তোমার কুদরতেরই দান কন্যা, এসবে তোমার কুদরতেরই দান। আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মাফ করয়া মোরার, বলেন গুনাহ খাতা রার আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মাফ করয়া মোরার। না চাই না কইরাছি গুনাহ মাফ কইরা দাও সাইরা বানা, তুমি সারা কে আছে আমার, বলেন তুমি সারা কে আছে বান্দার। তুমি যদি মাফ না করা যাইব আমরা কারো দ্বারে, তুমি যদি যাইব আমরা কারো দ্বারে, দয়া কর রহিম রহমান, বলেন দয়া কর রহিম রহমান। আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মাফ কর আমার, বলেন গুনাহ খাতা মাফ কর আমার। আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মাফ কর আমার। তোমার যত বান্দা আছে, নারী বলো পুরুষ বলো, এবাদতে করে যে তোমার আল্লাহ, এবাদতে করে যে তোমার। নারী পুরুষ বান্দা যত, তুমি আল্লাহ ক্ষমা কর। নারী পুরুষ তুমি আল্লাহ ক্ষমা কর, তুমি সারা নাই কেহ বান্দার, বলেন তুমি সারা নাই কেহ বান্দার। আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মাফ কর আমার, কন্যা গুনাহ খাতা।
আল্লাহ কর গুনাহ খাতা। আদ্রা এলাকার মা বোনেরা গো, তোমার পেটের সন্তানের মতো আমি শামীম রেজা গত বছর মেরাজুন নবীর রাতে ওয়াজ শুনাইয়া গেলাম, আবার এই বছর চলে আসছি গো মা। জীবনে অনেক অন্যায় হইছে, গুনাহ হইছে গো মা, একটু তাড়াতাড়ি ওয়াজটা শোনার জন্য, মুনাজাতে দোয়া করার জন্য তুমি রেডি হইয়া যাও। এরে আমার আদ্রা এলাকার জপরদার অন্তরালের মা বোনেরা, ওয়াজ শুইনা যদি জীবন পরিবর্তন করতে পারো, আমি আমার আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ গো, ওই আদ্রা এলাকার মা বোনেরা আমি গুনাহগারের জবান দিয়া দুইটা কথা শুই না গুনাহ করা বন্ধ করছে। আল্লাহ যদিও আমি শামীম রাজারে জান্নাতে না দেয়, তোমরা আমার কথা শুই না জান্নাত পাওয়ার কারণে যদি তোমরা আমারেও সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও, আমার আল্লাহ আমারেও মাফ কইরা দিব। এলাকার ভাই বাবা জিরা রে, দোকানপাটের মধ্যে বৈশা রইছ, আর কতকাল দোকানপাটে বৈশা থাকবা? আজকের মাহফিলের মধ্যে আমরা একটু পরে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য আমার আল্লাহ তাআলার জবানটা খুলা ডাকবো। আসো না রে ভাই, জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য আমরা আমার আল্লাহ তাআলারে ডাকবো। কেউ জবান বন্ধ রাখেন না। আমরা যারা জীবনে গুনাহ করছি, যাদের গুনাহ আছে তাদের কাছে আমার দাবি আছে। যদি বলেন আপনার গুনাহ নাই, আপনার কাছে আমার কোনো দাবি দাপ্পা নাই। যদি গুনাহ থাকে, মোহাব্বতের আওয়াজে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য আমার আল্লাহ তাআলার ইসমে জাতের জিকিরের মধ্যে মশগুল হইয়া যান, আর জবান খুলে জোরে জোরে আল্লাহর ডাক দেন আর পড়েন আল্লাহ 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 আল্লাহ।